হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা আগের দুটো দুটো ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো চলো আজকে আরও নতুন কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল ছত্রিশটা প্লাস কনফিগ ফাইল রয়েছে, সব কটা কাজ দেখিয়ে দেবো। তো প্রথমে রয়েছে king of sky auto by one, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা জেপিজি, ওয়াইউভি সবই পাবে, এটা দিয়ে হিউম্যান, নাইট, স্কাই সবই করতে পারবে। জাস্ট ফটোটা এক ক্লিকে ফটো এডিট হয়ে যাবে। একবার শুধু কোয়ালিটিটা দেখো, একদম পুরো প্রিমিয়াম লেভেলে নিয়ে এসেছি তোমাদের জন্য। পরেরটা রয়েছে লেইকা ফুল কালার একশো আট মেগাপিক্সেল। এটা নাইট ফটোগ্রাফির জন্য বেস্ট লাগ বেস্ট কনফিগ ফাইল হবে। ছবিটা দেখলে তো এক ক্লিকে ফটো এডিট হয়ে যাচ্ছে। এই যে ডবল একদম একশো আট মেগাপিক্সেল, এর জন্য double tap to again H D H D ফাংশনটাও active হয়ে গেছে। এবার তোমরা লেইকা আর এলডিআরটা দিয়ে ছবি তুললে হালকা ডার্ক টাইপের আসবে, দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম টাইপের আসবে, একদম পুরো প্রিমিয়াম লেভেলের কনফিগ ফাইল, শুরুতে বলে দিয়েছিলাম তোমাদেরকে। নেক্সট রয়েছে আইফোন সুপার কালার জেপিজি, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা দুখানা ফাংশন পাবে, একটা হচ্ছে মেন ফাংশন আর একটা হচ্ছে এই একদম পুরো প্রিমিয়াম লেভেলের ছবি আসবে, আর একটা ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে তোমরা ছবিটা তুলতে পারবে, সেইভাবে করা হয়েছে। ওয়াইড অ্যাঙ্গেলের ছবিটা দেখে নাও তোমরা, একদম পুরো প্রিমিয়াম লেভেলের কনফিগ। এগুলো বেশি এই কনফিগ আজকে যে কনফিগ ফাইলগুলো দিচ্ছি এগুলো বেসিক্যালি মেঘলা ওয়েদার, বৃষ্টির দিনের ছবিগুলো ভালো হবে। তারপর নেক্সট রয়েছে X cinematic auto by one, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানটা ক্লিক করলাম, একদম ফটো এক ক্লিকে জাস্ট এডিট হয়ে যাচ্ছে, কোনো ফিল্টার লাগাতে হচ্ছে না, একদম পুরো প্রিমিয়াম লেভেলে। এবার লেইকা আর এলডিআর অপশানটাকে অ্যাক্টিভ করে দিলে তোমাদের ছবিটা জাস্ট দেখো হালকা ডার্ক ডার্কিশ ব্লু এসছে, একদম পুরো দেখতেও সুন্দর লাগছে ফটোটা। এক ক্লিকে ফটো এডিট হয়ে গেছে।
নেক্সট রয়েছে pixel colour Y U V J P G one point zero, এটা জেপিজি আছে, ওয়াইভি ভার্সন আছে। এখানটা তোমরা ওয়াইড অ্যাঙ্গেল প্লাস মেইন ফাংশনটা পাবে, দেখে নাও তোমরা ছবিটা। আবার তোমরা এই এই মেন ফাংশনটা দিয়ে তোমরা আবার ফটো ম্যাক্রো ফটোগ্রাফি করতে পারবে। একদম পুরো। আজকে কিছু কিছু নিয়ে এসেছি তোমাদের জন্য ফাইলগুলো। ফাইল বানাতে অনেক সময় লাগে, সেটা তোমরা জানোই নিশ্চয়ই। নেক্সট রয়েছে আইফোন সেভেন্টিন কালার জেপিজি, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আজকে যে এই কালারটা, এটা বেসিক্যালি সানসেট সানরাইজ ওরকম টাইপের ফটো ফটো থাকলে আরও বেশি ভালো লাগতো। একদম দেখো ছবিটা একদম পুরো প্রিমিয়াম লেভেলে। তারপর রয়েছে এখানটায় অরিজিনাল ডিএসএলআর টোন, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ডিএসএলআর টোনটা সানসেটেরটাই বেশি ভালো আসবে, আগেই বলে দিচ্ছি। আর যদি আরও কালো ওয়েদার থাকে মেঘলা, তাহলে আরও বেশি সুন্দর আসবে। তা তোমরা যদি আরও চাও কালো, সে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই ফোকাস লাইটারটাকে কমিয়ে দিলে ব্ল্যাক পুরোটা কমাতে হবে, একদম অন্ধকার করে দিতে হবে। দিলে ছবিটা এখন আসছে না। এখানটা ওয়েদারে ছবিটা দেখো একদম পুরো এরকম টাইপের আসবে ছবিটা। এটা দিয়ে তোমরা হিউম্যান ফটোগ্রাফি করতে গেলে তখন শুধু জাস্ট এই প্রো অপশানটাকে বন্ধ করে দেবে। একদম পুরো অরিজিনাল ডিএসএলআর এর মতন পেছনটা ব্লার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা দিয়ে তোমরা হিউম্যান ফটোগ্রাফি করতে পারবে, ঠিক আছে। এর মধ্যে হিউম্যান আছে, স্কাই আছে, নাইট আছে, সবই আছে, প্রথমে তো বলেই দিয়েছি।
তারপরে এখানটা রয়েছে লাস্ট একটা রয়েছে, সেটা হচ্ছে আইফোন এক্সডিআর কিং জেপিজি, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানটা লেকার এই প্রো প্রোটাকে অ্যাক্টিভ করে দিয়ে তোমরা ফটো শ্যুট করবে। আর অনেকের ফটো সেভ হয় না, ঠিক আছে, তারা কি করবে, প্রথমে এইচডিআর প্লাস অন করে দিয়ে অফ করে দিয়ে তারপর আবার ফটো শ্যুট করবে, দেখবে ফটো সেভ হয়ে যাবে। এরকম লেভেলের ছবি আসবে। এটা তোমরা আবার ওয়াইড অ্যাঙ্গেলেও ছবি তুলতে পারবে, সেইভাবে করা হয়েছে। আর অনেক সময় ফোকাস লাইটটা কমিয়ে দিলেও ছবিটা ভালো আসবে। এই যে ফোকাস লাইটটা কমিয়ে দিয়েছি, হালকা ব্ল্যাকিশ ভাব এসে গেছে, দেখতে সুন্দর লাগছে। তো এই ছিল আজকে কিছু কনফিগ ফাইল। তো তোমরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে নতুন নতুন কিছু কনফিগ ফাইল পাবে, আরও নতুন নতুন নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এ।